বলো তো দেখি পতাকায় মধ্যে কয়টি রঙ আছে শিক্ষক এসে শুধালেন হেসে তৃতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জুড়ে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পেছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচটি রঙ আছে বললে সে মৃদু কথা তার শুনে বাকি শিশুগণ এসে খায় লুটোপুটি শিক্ষক রেখে বললেন হেকি বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্থ স্বরে সরল শিশুটি বলল ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে এক গোলাকার জাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটাকে ধরলে তবুও হচ্ছে চারটে অবধ শিশুটি বললে তখন রঙ আছে আরো এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল মুখ অশ্রু এলো নয়ন পরে শুকনো হল মুখ আজও যারা দেশের জন্যে করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছি স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রেখেছে কি তার খবর